শীতলের পেপার নাকি?
Welcome to my vlog. তো আজকে হচ্ছে মামার বার্থডে, মানে পর পর প্রথমে মামির বার্থডে 1 জানুয়ারিতে, 2 জানুয়ারিতে হচ্ছে ভাইয়ের বার্থডে, তারপরে 3 জানুয়ারি, তারপরে 4 জানুয়ারিতে হচ্ছে আমার মামার বার্থডে। মানে আমরা একটা গিফট, এই যে প্যাকিংগুলা দুইটা বার্থডেতে অলরেডি ইউজ হয়ে গেছে, ওগুলো আমরা কি করছি আবার যত্ন করে রেখে দিছি। তার জন্য আমরা কি করব, আমরা আবার একটা মামাকে গিফট করব সেম জিনিস দিয়ে, ওই জিনিসগুলো দিয়ে, পুরো কাঁচরাগুলো দিয়ে। যে আমরা একটা হচ্ছে ব্রেসলেট নিচ্ছি রূপার, এই যে এইখানটা প্যাকিং করছি, এটা হচ্ছে ব্রেসলেটটা আমি অলরেডি ঢুকাই দিচ্ছি। যখন হচ্ছে এটা মামাকে যখন গিফট দেওয়া হবে তখন আমি দেখাবো যে জিনিসটা কেমন।
ডেকোরেশন করার চেষ্টা করছি, মানে জোগাড় করছি আমরা, জোগাড় মানে বিনা পয়সায় আমরা জোগাড় করছি। আর মামা একটু পরে চলে আসবে। যাই হোক, তো চলো এটা প্যাকিং করে তাড়াতাড়ি শুরু করি আমরা। মামা কিন্তু একদমই বুঝতে পারবে না যে এটা হচ্ছে কোনো কিছু আছে এর ভিতরে। মামা ভাববে যে এর ভিতরে তো কিছুই নাই। তো ফাইনালি আমাদের ডেকোরেশন একদমই কমপ্লিট। গিফট র্যাপারগুলো যে আছে এগুলো দিয়ে হচ্ছে তিনটা বার্থডে হবে, তিনটা একই গিফট র্যাপার, একই এই যে ফুলটা যে দেখতে পাচ্ছ, এই ফুলটা হচ্ছে তিনটা বার্থডেতেই কাজে লাগতেছে। এবার আরও একটা বার্থডেতে কাজে লাগবে। তো চলো দেখি মামা আসুক দোকান থেকে, তারপরে দেখতে পারবা তোমরা যে আমরা কিভাবে সারপ্রাইজ দিই। তো ফাইনালি আমরা এখন 12টা বাজতে মাত্র 3 মিনিট বাকি, আমরা এখানে কেক খোলাখুলি করতেছি। আর আমাদের ডেকোরেশনটা দেখো, এই যে চেতরাং পায়ের নমো ডেকোরেশন, এই যে কেক ওটাই। আর এটা হচ্ছে আমাদের স্পেশাল কেকটা, আমাদের স্পেশাল কেকটা হচ্ছে এই যে আমাদের স্পেশাল কেক, 10 টাকা দামের কেক। পাক্কা 12টা বাজে, পাক্কা, কিন্তু আমরা কেউ বলতেই পারতেছি না। মামা বুঝেই গেছে, মামা আসেনি নেই, খালি মামি আসছি। এখন এই যে ডাক্তার, হ্যাঁ মামি ডাকছা তাড়াতাড়ি, এখান থেকে চিল্লা চিল্লা। মামা ঘরের মধ্যে ইচ্ছা করে আসতেছে না। আর আমরা একটা আজকে পার্টি করতেছি, পার্টি গেছে পার্টি। দেখো এগুলো হচ্ছে এগ রোল, এর ভিতরে সে টেস্টি টেস্টি এগ রোল রয়েছে। এত নাটক আমাকে না ভালো লাগে না বলে দিলাম। না যাও, দুনিয়ার নাটক করছো ব্যাঙের মাথা। Happy birthday to you, happy birthday to you. আজকে হচ্ছে আমার মামার বার্থডে, বুঝতেই পারছে আগে, তাও নিজের ইচ্ছাকৃতভাবে ইগনোর করে যাচ্ছে, এমন ভাবে ভাব দেখাচ্ছে কিছু জানেই না।
গামলা নিয়ে
হ্যাপি বার্থডে জি।
তো এই যে আমাদের জল পড়া, আমাদের মুকুট পরে নিছে, ঠিক আছে?
না Hi guys, আজি মোর বার্থডে।
hi guys,
তাহা মুই জানো না, হেতে হতে সারাদিন বেড়ানো মোর মনে নাই।
মামা সবই জানে, এতক্ষণ নাটক করতেছিল।
51 বছর বয়স, এলানি মোর বার্থডে।
মোটেও না, 51 বছর বয়স না। এখানে এখন নতুন জামা থেকে টি শার্ট থেকে এখন পরা হইলো পাঞ্জাবি।
না, জেলখানা থেকে এখন বার করছে।
আসামিকে বের করলো, এখন আমাকে গৃহ।
তাড়াতাড়ি পড়ো।
যাত্রা পালা যায় না।
ঠিক ঠিক বন্ধ না।
এটা কি গার্লস লেখা আছে?
না না, খালি হ্যাপি বার্থডে লেখা আছে।
না, বয় লেখা আছে গার্লস।
এই তো একদম ওই লক্ষ্মী বেহুলা লক্ষিন্দর একদম রাজকুমার লাগতেছে।
তুমি পড়া না তাই।
হ্যাঁ, এটা এখন বার্থডে হবে নাকি কি হবে? এখানে সেন্ট মারতেছে ভগবান। চলো,
পিছনটা দেখাইস না।
হ্যাঁ, পিছনে হচ্ছে পাঞ্জাবিটা সেটিং হয়েছে, দেখি কিভাবে ঘুরো না পিছনে, এই যে স্পিন মারবে।
যাত্রার লোক চলে এসেছে, যাত্রার লোক। আজকে যাত্রা পালার নাম এ যুগের বৌমা।
এ যে এখানটা কি করতেছে, এই যে এখানটা কি করে,
ও চালের ড্রাম কাম খাইছে।
এই আমার কাছে পয়সা নেই, ছাড়। ওখানে যে কি করতেছে, গুদগুদি দেওয়া তুমি করতেছে ভগবান।
ঢোল লিখবো কি মোটা লিখবো?
কেন যে মামাকে আজকে পিকে বইটার মতন লাগতেছে না?
To you happy birthday তুই মুই।
Birthday to you. Happy birthday to you.
Happy birthday.
Happy birthday. কি নড়ি বরণ।
হ্যাপি বার্থডে ডিয়ার মামা।
না, হ্যাপি বার্থডে। এ দাদি খা।
খাওয়াও।
ঋষি ঋষি এটা টেস্টি, এটা টেস্টি।
দেখ না, না তুলতে পারিস নে।
No.
দেখো নে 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 নে। এখন কেক গুলা বের হবে এইখানটা। মুখ দিয়ে না, নাকে হাওয়া দেওয়া।
No.
Guys, মুখত কেক আছে, এর জন্য আমি ফুদিনও না, হাত দিয়ে নিবানো।
বলো না লোল পড়ছে।
No, no. Lol. Lol.
Happy birthday.
Happy birthday to you. Happy birthday.
মোটাটা কাইটো না।
মোটা কি করি? ওরকম করে না। আমি
ভিডিও করে। এটা খাই।
তো এখন বাজে 12:30।
12টা এগুলো খাচ্ছি
এখন আমরা সবাই এগরোল খাচ্ছি, আমাদের হ্যান্ডমেড বানানো এগরোল।
বার্থডে উপলক্ষে।
সবাই কাগজে আমি আর যাবো।
মামার গিফটটা খুলতে বলবো মামাকে, দেখি। মামার জন্য এখন ফাইনালি গিফট বের হয়ে গেল। নাও তোমার জন্য গিফট।
বসো এখানে বসো।
নাও নাও, বসো এখানে বসো।
দোকানদারও দেখা যায় কিসের ডিব্বা এটা, ভেজলিনের ডিব্বা এটা।
মামা এইখানটায় হচ্ছে গিফটটা খোলা স্টার্ট করে দিল। এই যে গিফট।
এই ফুল তিনটে গেছে।
আমি বলছিলাম না এই ফুলটা তিনটা জায়গায় অলরেডি ব্যবহার হয়ে গেছে, আবার এই যে ব্যবহার হচ্ছে।
আর ভেজলিকের ডিব্বার কথা, হ্যাঁ মনে মতন শীতলের পেপার নাকি,
সব হচ্ছে পাশে পাশে থেকে নিয়েছে।
হলুদ হলুদ হয়ে আছে, সিঁদুরের ডিব্বা আছে।
মামা যেইভাবে প্যাকিং করছিল অন্যদের বার্থডেতে, আজকে মামার বার্থডেতে ওরকম আমরা প্যাকিং করছি। মামা একটু ভালো প্যাকিং করছে, আমরা একটু খারাপ ভাবে প্যাকিং করছি। আমরা প্যাকিং এ অত এক্সপার্ট না, মামা হচ্ছে দোকানদার, তার জন্য মামা হচ্ছে এক্সপার্ট।
নাকে ফুটা লাগাইছে।
হাসতে হাসতে চোখু দিয়া রক্ত নিকলে গেছে।
দেখি তো অত এক্সপার্ট না তো, সেলোটেপ দিয়ে সিল মেরে দিচ্ছে।
তোমার
আমি দিছি,
আগে থাকলে তো আমি জাঙ্গিয়া দিতাম।
দাও আমি খুলে দিই।
জকি কোম্পানি।
দাঁড়া দাঁড়া,
দেখে
এই সোনার ডিব্বাটার কি সোনার চেন দিছে।
হ্যাঁ, ফাঁকা ডিব্বা, এটা সিঁদুরের ডিব্বা।
নাও খুলো তাড়াতাড়ি। হাসতে হাসতে একদম লাল হয়ে গেলাম।
চোখ নাল হয়ে আছে।
প্যাকিং এর উপরে প্যাকিং। চলো।
সিঁদুরের ডিব্বাটা চলে এসেছে। ঠিক আছে।
দোকানদার মানুষ তো, তার জন্য ভালোই জানে। ওই মামার প্যাকিং এ মামাকেই দিছে। গিফট আমাদের বেরি হয়ে গেল আর কি।
হ্যাঁ, আরো পয়সা। লক্ষপতি, করোড়পতি।
প্রতি বানাই দিছি মামিকে, মামাকে।
খুচরা লাগলে কাহো আসেন, মোটে না, এইগুলা পয়সা দিম, সুদে দিম।
খুব পয়সা, খুব, খুব, খুব।
হ্যাঁ।
ওয়াও।
কেলে?
শেষ, সমাপ্ত।
নাও তাড়াতাড়ি।
ব্যাম্বু, টাকালা বুকত ধরে চুরি করে নিবে। হ্যাঁ, বুকত চিপকে দিবে।
চাইছে।
মামার দোকানে গেছি আমি, কিন্তু মামা বলছে যে সেলোটেপটা কি করবি? তা আমার মাথাতে আসতেছে না, চুপ করে আছি, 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 কিন্তু আমার মাথাতেই আসতেছে না যে মামাকে আমি উত্তরটা দিব কি। ফট করে মুখ থেকে বের হয়ে গেছে যে মামি চাইছে।
মামি চাইছে।
ওটা বুনুর হচ্ছে নতুন নতুন বই দিছে, তো সেলোটেপ লাগাবে হচ্ছে মামা, মলাট লাগাবে, তো মামিকে কেন সেলোটেপটা?
চোখুর চশমা, হাতত ঘড়ি। চোখুর চশমা, হাতত ঘড়ি।
দাও, পরাই দি।
মোর সাতন কি কাহো পারে?
না, না, যে দিছে সে বানবে, যে দিছে সেই বানবে।
নাও, বান্ধো।
বাপ রে বাপ।
টুকুনি প্যাকিং হইছে লাস্টে, মুই টুকুনি প্যাকিং।
ওখানে?
ছোট প্যাকিং হলে কি হবে, কিন্তু বড় বড় দামের জিনিস আছে। এই তো আমি হচ্ছে ব্লগে হচ্ছে প্রথমে দেখাই নাই ব্রেসলেটটা। ব্রেসলেটটা তো দেখানো হয়নি, কারণ আমি আগেই প্যাকিং করে দিছি। তো ব্রেসলেটটা হচ্ছে এই যে এটা।
এটা।
এই যে সুন্দর আছে অনেক।
First class. হ্যাঁ?
তোমার মনটা কি বলতেছে?
জলত সাঁতার কাটিম। তার মানে সব শীতলের টাকা।
এই ফুলটা থুয়ে দাও।
মাটিগাড়া যাও, শুকটা আনো, শীতল ভোগাও, টাকা কামাই দেবেন। এরকম করে চুরি কিনে আনি। দেখি, তিন সংসারের ঢুকিল।
রাখি বন্ধন হ্যাঁ, রাখি তো
হ্যাঁ, বাপে রাখি।
তো চলো, এখানে ব্লগটা শেষ। ব্লগটা অনেক লম্বা হয়ে গেল, তো আজকের জন্য এখানেই শেষ করলাম। তো tata, bye bye, bye bye, bye bye, bye bye, bye bye, তাই
Bye bye bye
Bye bye.
Bye bye, Bye bye, bye bye, bye bye.
Bye bye.
তো tata, bye bye guys, good night all of you. ঠিক।